বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো খুব সকালবেলা ছাদে এসেছি, আর যেহেতু আমরা শহরে বাস করি আর বেশিরভাগ ছাদ বাগান, আর ছাদ বাগান যারা করেন তারা অধিকাংশই নারী, মহিলারা করেন। তো আমি শহরি এক কৃষানি ছাদে কাজ করতেছি। তো গ্রামে যেমন মাঠে পুরুষেরা কাজ করে আর নারীরা নাস্তা নিয়ে যায় মাঠে, তো সেখানে তার স্বামীরা খায়। তো আমরা আবার বিপরীত ধর্মী, কারণ আমরা যারা নারীরা ছাদে কাজ করি, সেই সকাল থেকে কাজ করতেছি। আমার সাহেব আমার জন্য নাস্তা নিয়ে এসেছে, একসাথে বসে খাবো। তো আমরা শহরি কৃষানিরা কিভাবে নাস্তা করি, আর আমার সাহেব নাস্তা নিয়ে এসেছে। কি কি নিয়ে আসলা বলো?
রুটি, ভাজি, নিরামিষ, ডিম ভাজি।
গতকালকেও নিয়ে এসেছিল, আজকেও নিয়ে আসছে। আমি তো দুনিয়ার কাজ করতেছি, সে সকাল থেকে এসে গাছে পানি দিয়েছি, খাবার দিয়েছি, তারপরে এই যে আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি। এই যে, তো আমার তো অনেক দেরি হয় ছাদে, অনেকটা সময় হয়ে যায়, 10টা 10:30 বেজে যায়। তারপর আরও কি কি কাজ করেছি আপনাদেরকে সবই শেয়ার করব। তো যেহেতু নাস্তাটা নিয়ে আসছে কষ্ট করে আমার সাহেব, বসে বসে একসাথে মিলে খাবো। আর এই যে কিছু ধনিয়া পাতা, এগুলো কিছুদিন পরে ফেলে দিব, ওই যে বীজ থেকে করেছিলাম। এখন ভাবলাম যে কিছু গার্ডেনিং ব্যাগ যেগুলো আমি তৈরি করেছি এগুলিতে কিছু ধনিয়া পাতা বসিয়েছি, তো ওইটা হতে থাকবে, তো আস্তে আস্তে আমরা খেতে পারবো অনেক দিন। তো চলুন, আপনাদেরকে তো নাস্তা খাওয়াতে পারলাম না, তো আমি আর সাহেব বসে একসাথে মিলেমিশে নাস্তাটা করতেছি। গতকালকেও নিয়ে এসেছিল, তারপর আজকেও রুটি, ডিম ভাজি, সবজি। সাহেবের এই সবজিটা খুবই মজার হয়। তুমি কিছু বলবা? বলতে পারো। কেমন লাগতেছে তোমার ছাদে এসে নাস্তা করা? আমার জন্য কষ্ট করে নিয়ে এসো, আমার বললেই তো আমি নিচে গিয়ে নিয়ে খাই আসতাম।
কি দরকার, একসাথে খাই।
তো আমার অনেক কাজ আছে, আরও কাজ করব, করে আজকে আবার স্কুলে মিটিং আছে, চলে যাব 10:30 11টার দিকে। তো এই যে রুটি ভাজি আর ডিম নাস্তা করতেছি আমরা দুইজন,
হুম।
টুনাটুনি।
আমাদের এখন ডিউটি এইগুলি। ছেলেরা বড় হয়ে গেছে, এখন ওদের ছেলের বউরা আছে, ওরা ওদের দায়িত্ব পালন করে। তো আমরা টুনাটুনি সকালবেলা, ওরা তো ঘুম থেকে একটু দেরি করে উঠে, তো সকালে তো আমরা উঠেই নাস্তা খাই। একটু অবশ্য সকালবেলা মুড়ি চা খেয়েছি। তো বেশিরভাগ সময় সকালবেলা নাস্তাটা আমার সাহেবই বানায়, কারণ এত সকালে আমি ঘরে কাজ করতে গেলে ছাদের কাজ করতে পারি না, তাই আমি ছাদে চলে আসি। তো এই ফাঁকে সাহেব কষ্ট করে একটু নাস্তাটা তৈরি করে। বেশিরভাগ সকালের নাস্তাটা সাহেবই করে বেশিরভাগ, আর আমরা দুইজন মিলেমিশে খাই। তারপরে ছেলেরা যখন উঠে দেরি হয়, ওরা তখন কি খাবে না খাবে সেটা ওদের বউরাই চিন্তা করে, আমাদের খুব বেশি একটা চিন্তা করতে হয় না। আর নাতিরা ঘুম থেকে উঠে গেলে নাতিদেরকে নিয়ে একসাথেই নাস্তা করি।
তো আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর সুমনা বলছিল তোমার একটু দেখাইতে, বলছিল যে কাকারে অনেক দিন দেখি না, গতকালকে যে তোমার ইয়ে দিলাম, তো কাকার ছবিটা তো একটু দেখাইলেন না, তোমার আবছা আবছা দেখাইছিলাম। তো আজকে সম্পূর্ণটাই দেখাচ্ছি, নাস্তা করতেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।